পারি না, ভালো কোনো স্কুলে দিতে পারতেছি না। এই ঠিকাদার প্রথা যতদিন পর্যন্ত এই আছে, ততদিন পর্যন্ত এই নিপীড়ন আমাদের বইতে হবে। তাই আমরা সকলেই চাই যে ঠিকাদার প্রথা বাতিল করে আমাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানে আত্মীকরণ করা। এবং এটা সরকারকে মেসেজ দিতে চাই, আমরা সত্যি বৈষম্য শিকার। আমার সংস্কার সংস্কার করতেছেন, আমাদেরকে আগে সংস্কার করেন, এই 7 লক্ষ 8 লক্ষ শ্রমিককে সংস্কার করেন আপনি। কিন্তু আমরা বিভিন্ন মন্ত্রণালয় বলেন, সচিবালয় বলেন, আমরা সব জায়গায় মেসেজ দিয়েছি, স্মারকলিপি দিয়েছি, কিন্তু এই পর্যন্ত আমরা শুধু আশার বাণী শুনে গেছি, কিন্তু কোনো প্রকার কার্যক্রম হয়নি। আমরা ঈদের কোনো প্রকার বোনাস পাই না। আমরা যে কিভাবে জীবনযাপন করতেছি, এটা আমাদের কেউ দেখার নাই, সত্যি কথা, আমাদেরকে কেউ দেখার নাই। এবং সচিবালয়ে যে আমলারা আছেন, তাদেরকে একটা মেসেজ দিতে চাই যে আপনারা আমাদের দিকে তাকান, এই আউটসোর্সিং প্রথার দিকে তাকান, ঠিকাদার মুক্ত করেন। আপনারা ঠিকাদার মুক্ত করে আমাদের ঢাকা ওয়াসা আছে, ডিপিডিসি আছে, স্বাস্থ্য অধিদপ্তর আছে, যারা যারা আছে তাদেরকে আপনারা স্ব স্ব প্রতিষ্ঠানে আত্মীয়করণ করে আমাদেরকে দায়মুক্ত করেন ভাই। আমরা খুবই অসহায়, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমি আজকে এই 12 দিন যাবত এই মানে নিজের পকেটের টাকা খরচ করে ভাত খাচ্ছি। মানে কি বলবো, এই অল্প কয় টাকা বেতন সংসারই চালাবো না নিজে পকেট খরচ করে আমি আজকে ব্যক্তিগতভাবে মাসের 10 তারিখের পরে আর কোনো টাকা থাকে না। আমি এক জায়গা থেকে লোন করে আমি আন্দোলন সংগ্রামে ভাই যোগদান করেছি। আমার বলার আর কিছু নাই। আমি বলতে চাই, ঠিকাদার মুক্ত প্রথা বাতিল করে আমাদেরকে স্ব স্ব প্রতিষ্ঠানে আত্মীয়করণ করা। আমার নাম হচ্ছে ফয়সাল আহমেদ, আমি ঢাকা ওয়াসায় কর্মরত একজন পাম্প অপারেটর।